ভাই দেখো ভাই, দেখো ভাই, ওই যে উপরে নাকি দুইজন মারামারি করছে ভাই, আমি গুতু দিয়ে দিলাম ভাই, আমি আর আমার বন্ধু মিলে। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে আসলাম অনেকদিন পরে কিন্তু ফ্রী ফায়ার গেম। আর গেমটা মনে করো কে কে এখনো পর্যন্ত খেলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা যে ফ্রী ফায়ার লাভার, অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমরা। আর ভাই তোমাদের জন্য ভালোবাসার জন্য ভাই আজকে কিন্তু সোলো ভার্সেস মনে করো do versus squad. ভাই চলে আসলাম সর্বপ্রথম আমরা ভাই নারুটো এই প্ল্যানটার ভিতরে ভাই আজকে আমরা ভাই ফ্লাইং করছি ভাই ইগলের মাথার উপরে ভাই, ইগল না ভাই কি যেন বলে ভাই।
अबे साले।
তো যাই হোক সমস্যা নাই ভাই, আজকে কিন্তু চলে আসলাম ভাই। আজকের সর্বপ্রথম গানটার নাম ভুলে গেছি ভাই, গেম না খেলতে খেলতে কিন্তু ভুলে গেছি গাইস। আর দেখা যাক ভাই কি হয় আমাদের সাথে ভাই। আর আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি আছে তোমরা দেখতে পারছো ভাই। আর আমার পিছনে একটা এনিমি আছে ভাই, আগে ওরে ভাই গুঁতো দিয়েছে ভাই বলতে না বলতে। আর রে নাটকির পো, নাটকির পুরো কিন্তু ড্যামেজ দিয়ে দিছি ভাই। নাটকির পো পালালে কো, এ নাটকির পো হ্যালো, ওরে নাটকির পুরো একদম পুরো বসাই দিয়েছি তোরা একদম পেছন মেলে খেতে বেলায় পেছন মেলে দিতাম, আমার তো চিনিলে তো আমি কিটা তা।
ওরে শালা।
দেখি ভাই এদিকের আশেপাশে কিন্তু মোটামুটি ড্যামেজ আছে, মানে এনিমি আছে ভাই, ভয় পেয়ে গেছি ভাই ভয়তে। এন্ড ভাই দেখি তাক লেক ওয়ারার বাচ্চা কোনো কোথায় আছে ভাই। আর এ বলো ভাই কি ড্যামেজটা দিল ভাই, আরে খ্যাকশিয়ালের বাচ্চা মানে কি ড্যামেজটা দিল ভাই, মানে তো দোস্ত টোস্ত নেই নাকি এ হালার ফলা, তোর কেউ নেই ভাই? শুনলাম নাকি আমার দোস্তর পারে নাকি হামলা করে দিয়েছে ভাই ওরা নাকি। ওরে ভাই এ পালাইছে ভাই, ওরে শানগিরপু শানগিরপু, ওরে ভাই টেলিপোর্ট ক্যারেক্টার নিয়েছে নাটকির ছেলে, নাটকির ছেলে কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টার নিয়েছে ভাই। পালাই যাবি কনে শালার পুত্রা, তোরা পালাই যাবি কনে ভাই? ওই যেদিকে একটা ড্যামেজ, ওরে বাপ রে বাপ কি ড্যামেজটাই দিচ্ছিল ভাই একটুখানি হলে একদম পুরো মেরে ফেল দিয়েছিল মনে হচ্ছে আমার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দাঁড়া শয়তানের বাচ্চা, আমি যাচ্ছি ভাই, এই ভিতর দিয়ে যাচ্ছি ভাই, তোরা পালাই যাচ্ছে। ওরে বাপ রে চাচা, ওরে ভাই চাচা দেখছি ভাই, ওরে ভাই চাচা চলে আসছিল ভাই, একদম পুরো মেরে দিয়ে একদম পুরো খেতে ফেলা দিছি ভাই। কিন্তু দুঃখজনক বিষয় আমার এই পেছন দিয়ে মেরে একদম পুরো লাল রক্ত বের করে দিচ্ছে ভাই। মানে ইয়ে কত বড় খারাপের ঘরে খারাপ, মানে এর টুনটুনিতে আজকে পুরো ঝুনঝুনি লাগাই দেবো, দাঁড়াও টুনটুনিতে ঝুনঝুনি, টুনটুনিতে ঝুনঝুনি, ও ভাই ড্যামেজের পর ড্যামেজ দিয়ে দিয়েছি, টুনটুনিতেও ঝুনঝুনি লাগাই দিয়েছি ভাই আজকে আমরা দুজন মিলে ওরে। আমাদের কাছ থেকে বেঁচে ফিরতে পারবো না ভাই আজকে কিন্তু আমরা দুই বান্দা চলে আসি ভাই, মানে বউ আগেকার প্লেয়ার আমরা আজকে। হ্যাঁ আমাদের হ্যাডাম আছে কিন্তু ভাই, সামনে আসলে তোমার একদম পুরো বিজি কান্দে তুলে দেবো আমরা দুজন মিলে, বুঝছো নি
ওরে বাবা!
ভাই? একটুখানি আগে নাকি ভাই এই জায়গায় রিভাইভ দিয়ে পালাই গেছে ভাই, ওই দেখো ভাই, ওই দেখো ভাই লাফালাফি করছে ভাই। এই ড্রেস পরে এসেনি কেন ভাই? তোর তো নোংরা মনে আসছে ভাই, তুই কি নোংরা? ওরে ভাই ওরিয়ন ক্যারেক্টার মেরে দিয়েছে ভাই, হারাম পুতের বাচ্চা। ও আমার দোস্ত মেরে দিয়েছে ওরে, একদম পুরো শেষ করে দিয়েছে। ওই দেখো পালাচ্ছে ভাই, ধরে দেখে ফেলে দিচ্ছি ভাই, দেখে ফেলেছি আমি, আসতে আসি ভাই, আসতে আসি। তোমার টুনটুনি সাবধানে রেখো ভাই, আমি কিন্তু তোমার টুনটুনি দিয়ে মারবো ভাই। এই ভাই পালাচ্ছিস কনে ভাই? দিলাম রে ভাই দিলাম, এর কিন্তু পালাই যাচ্ছে। ওরে শালা জিপলাই দিয়ে পিকে পালাচ্ছে হারামজাদা, কিন্তু পালাতে পারো না ভাই, ঠিক আছে? আমরা কি রাতা জানে না তো ভাই, একদম পুরো আমরা একদম পুরো একদম বিসি খুলে দেবো। ওরে ভাই আমার উপর দিয়ে মারামারি করছে, ওরে ভাই ডিভিএস দিয়ে দিয়েছি ভাই, আর একটা ভয়তে পালাতে গেছে ভাই, আমার দোস্ত মেরে দিয়েছে ভাই ওরে, মানে কি মারটা না দিল ভাই, দেখছো নি দুটোর একদম পুরো ঠ্যাং খোড়া করে দিস মেরে।
কাকুদের দোস্ত দোস্ত নেই না কে হালার পলারা তোদের কেউ নেই নাকি বুঝলাম না তো ভাই। একদম পুরো ওরে চান্দুরা একদম দিছি ভাই, হেড বরাবর মেরে দিছি ভাই, মানে ও রিভাইভ পালাই দিছে ভাই জারি। আর দেখা যাক ভাই কি আসে ওর সামনে ভাই, দেখি ওর বাসায় কিনা আজকে দেখ পাইছে। ওরে বাবা বাসানোর জন্য চলেইছে। ওর একটা রমণী দেখছি ভাই, ওর গার্লফ্রেন্ড নিয়েছে হালার পলা, মানে রমণী নিয়েছে ভাই। সুন্দরী চলেছে একা পথে সঙ্গী, এই সঙ্গী দোষ কিতে দিছি তে দিছি আমি কিটা বহু বড় বড় বিলার দেখাই দিলাম আজকে গুলওয়াল মেরে ওদের, ঠিক আছে। ওরে ভালো না পয়সা তুমি আমারে ভালোবাসতে, আমার আইডি তোমারে দিয়ে দিতাম ভাই। আজকের আমরা দুই ভাই যাচ্ছি টিকাইতে যাচ্ছি ভাই, হ্যাঁ আমরা দুই ভাই আজকে টিকাইতে যাচ্ছি ভাই। আর উসাই করে দেবো রে, মেরি একদম পুরো উসাই করে দেবো রে। আর দুই ভাই যাচ্ছে ওরে টিকাতে, হ্যাঁ বাতির উসাই করতে যাবো আজকে, দেখা যাক ভাই, সমস্যা নেই ভাই। আর ওরে টিকাই দিব আজকে, ওরে টিকাই দিব আজকে, ঠিক আছে। ওরে পালাইছে পালাইছে ভাই, হালার পালা পালাইছে, উসাই করে ও এক হালাই হালাইছে হালাইছে শালা হালাই দিয়েছে ওরে। আরে পালাচ্ছে উসাচ্ছে কিভাবে উসাচ্ছে ও, দিলাম রে ভাই, দিছি একদম পুরো হান্দায় টিকাই দিয়েছে ভাই, দেখছো নি ভাই, একদম পুরো টিকাই দিয়েছে, একদম পুরো টিকিট মিকিট কাটার তিনটে টিকাই দিয়েছে দুজনার একদম পুরো, ঠিক আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
চলে যাচ্ছে আজকের মিশন করতে ভাই, হ্যাঁ মিশন করতে কিন্তু চলে যাচ্ছে ভাই। আজকের আমরা মিশন সাকসেস করার জন্য এক হালার পালা হেগিয়ে টিগিয়ে এসেছিল ওই পাশটি ভাই, হেগিয়ে এসেছিলো ভাই, একদম পুরো সুসাতে ভুলে গেছে ভাই আমার দেখি ভাই, হ্যাঁ দিছি ভাই, ওর হাগা বের করে দিছি ভাই মেরে একদম পুরো। ভাই দেখো ওই দেখো জোনের ভিতরে একটা লেকুয়া রয়েছে ভাই, দেখছো নি ভাই, একদম পুরো দিছি ভাই, ওর হান্দা টিকাই দিছি ভাই, মানে ও পিসাপের ভিতরে আটকাই গেছে ভাই, কি মাছটা দিলাম রে ভাই ওই রে, একদম পুরো মেরে একদম পুরো হাগাই ফেল দিছে ওর।
তাই নাকি?
ভাই এই জায়গায় আমি গান গাইতে গাইতে দুজন মিলে যাইছিলাম ভাই, একদম যাইতে যাইতে একদম পুরো আমার একদম পুরো গাড়ি একদম পুরো কত স্পিডে দেখছিল বন্ধুর গাড়ি একদম পুরো লাগলি যে কি মাছ যে খেতো এ, তুই কিডা রে, তুই চিনিস আমি কিডা তা, বউ আগের থেকে খেলি গেম আমরা জানিস, হ্যাঁ আমাদের সামনে পারবি না তোরা আজকে।
অতি একই জিনিস আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাই এখানকার এই শান্তির ছেলে গাড়িটা অনেক ঝামেলা করে দিচ্ছে ভাই আমাদের সাথে ভাই, শান্তির ছেলে শান্তির ছেলে ওরে ভাই নক করে দিয়েছে রে ভাই, মানে আজকের হ্যাডাম বের করে দিলে ভাই মেরি আমাদেরকেও। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তোমরা, আর পাশে থাকবা।